আসসালামু আলাইকুম, ইন আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হচ্ছে বিবাহ বৈধ মহিলার সাথে করমর্দন বা হ্যান্ডশেক করা কি জায়েজ? এই বিষয়টি সহিহ হাদিসের আলোকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আজকাল সমাজে নারী পুরুষের অবাধ মেলামেশা অবারিতভাবে চলছে, ফলে অনেক নারী পুরুষই শরীয়তের সীমা লঙ্ঘন করে নিজেদেরকে আধুনিক হিসেবে জাহির করার উদ্দেশ্যে পরস্পরের সাথে মুসাফাহা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধসমূহকে থোয়াই কেয়ার না করে বিকৃত রুচি ও নগ্ন সভ্যতার অন্ধ অনুকরণে তারা পরস্পরের সাথে করমর্দন বা হ্যান্ডশেক বা মুসাফা করছে এবং নিজেদেরকে প্রগতিবাদী হিসাবে জাহির করছে। আপনি তাদেরকে যেভাবে বলুন না কেন, যথাযথ প্রমাণ দলিল পত্র উপস্থাপন করার পরও তারা কোনোভাবেই তা মানবে না, বরং আপনাকে তারা উল্টো প্রতিক্রিয়াশীল, সন্দেহবাদী, মোহাচ্ছন্ন এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বিভিন্ন বিশেষণে বিশেষায়িত বা আখ্যায়িত করবে। এই কাজটি যে হারাম কাজ এবং কত বড় গর্হিত কাজ, তারা যদি একবার দূরদৃষ্টি দিয়ে দেখত তাহলে অবশ্যই বুঝতে পেত। চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, চাচি, ভাবি, মামি ইত্যকার আত্মীয়দের সাথে পরস্পরে মুসাফা বা করমর্দন করা তাদের নিকট পানি পান করার চেয়ে অধিক সহজ হয়ে গিয়েছে বর্তমানে।
এটি তাদের নিকট খুবই সহজ একটি কাজ এবং সাধারণ সাবলীল কাজ। এটিকে তারা কোনোভাবেই হারাম মনে করছে না। শরীয়তের যে একটা সীমা আছে, সে সীমা আছে বলে তারা মনে করছে না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে নিষেধ আছে, নির্দেশ আছে যে এই বিষয়গুলো হারাম কাজ, সে ব্যাপারে তাদের কোনো খেয়াল বা অনুধাবনই হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআন ইউত আনা ফি রাসি আহাদিকুম বিমিখিয়াতিন মিন হাদিদিন খায়রুন লাহু মিন আইয়ামাসসামরাতান লা তাহিল্লু লাহু। তোমাদের কারো মাথায় যদি লোহার পেরেক ঠুকে দেওয়া হয়, তা ওই মহিলার থেকে অনেক শ্রেয় যে তোমাদের জন্য হালাল নয়। নিঃসন্দেহে এই করমর্দন বা হ্যান্ডশেক বা মুসাফা দুহাতের জিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক পবিত্র মনের মানুষ পৃথিবীতে কখনো ছিল না, কখনো আসবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী লা আসাফিহুন নিসাই, আমি কখনো নারীদের সাথে মুসাফা করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল আইনানি তাজনিয়ানি ওয়াল ইয়াদানি তাজনিয়ানি ওয়াল রুজলানি তাজনিয়ানি ওয়াল ফারজু ইয়াজনি। অর্থাৎ দুই চোখের জিনা আছে, দুই হাতের জিনা আছে, দু পায়ের জিনা আছে এবং লজ্জাস্থানেরও জিনা আছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ওয়াল্লাহি মা মাসসাত ইয়াদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাম রাআতিন কত্তু গায়রা আন্নাহু বায়াআহুন্না বিল কালামি। অর্থাৎ মা আয়েশা বলেছেন, আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুই হাত কখনো বেগানা নারীর হাত স্পর্শ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে মৌখিক বাক্যের মাধ্যমে বায়াত গ্রহণ করতেন। আধুনিকতার ধোঁয়া তুলে বা আধুনিকতার শাস্তি গিয়ে আজকাল আমাদের অনেক পুরুষ বন্ধুরা বা ভাইয়েরা তাদের অন্য বন্ধুদের সাথে তাদের নিজেদের স্ত্রীদেরকে মুসাফা করতে বলে, করমর্দন করতে বলে, আধুনিক সাজার জন্য, আধুনিকতা দেখানোর জন্য। এবং যদি তারা তা না করে, এমনকি তাদেরকে তালাক দেওয়ার হুমকি দেওয়া হয়। তাদের জন্যেই এই হুঁশিয়ার যে এটি সবচেয়ে একটি হারাম কাজ। যার সাথে বিবাহ বৈধ ওর সাথে কখনো মুসাফা বা করমর্দন বা হ্যান্ডশেক করা জায়েজ নেই, হারাম কাজ। জি না, জানা অবশ্য কারে যে বিষয়টি, মুসাফা বা করমর্দন বা হ্যান্ডশেক আবরণের সাহায্যে অথবা আবরণ ব্যতীত উভয় অবস্থাই হারাম এবং শরীয়তের লঙ্ঘন, আল্লাহর এবং আল্লাহ রাসূলের নির্দেশের পরিপন্থী একটি কাজ। সুতরাং আমরা যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশ মতো চলার চেষ্টা করি বা চলি, আমাদেরকে এই ঘৃণিত কাজ থেকে আমাদের আহাল পরিবারকে, আমাদের নারীদেরকে, কন্যাদেরকে অবশ্যই এই বিষয়গুলো বোঝাতে হবে, কোরআন হাদিসের নির্দেশ তাদেরকে জানাতে হবে এবং তাদেরকে নিষেধ করতে হবে এই ধরনের গর্হিত কাজ করা থেকে। এবং আমরা নিজেরাও এই শিক্ষায় শিক্ষিত হয়ে তা যেন পরিবারে বা সমাজে বাস্তবায়ন করতে পারি সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।